আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। আমি আজকে তাঁতের চুড়ি আনছি, সেই জন্য তোমাদের দেখাইছে।
হুম।
তোমরা
কমেন্ট করে জানাও যে চুড়িগুলো কেমন হয়েছে।
তবে টমেটো দানাবে চুড়ি চমেন হয়েছে।
আর যদি কেউ অর্ডার করতে চাও
আর যদি কেউ অর্ডার করতে চাও
তাহলে মেসেজ করো।
তাই মেসেজ করো।
চুড়িগুলো কেমন হয়েছে সবাই বলো।
চুড়িটা সবাই বড় তেমন হয়েছে,
কাঠের গহনা কার কার পছন্দ?
তাই তাই পছন্দ নিয়ে যাবেন।
রংটা কে করছে? নাফিসা করছে না নাফিসার আম্মু করছে?
আমি সত্যি
এটা কি কালার?
তোমরা তারাই সাদা তারাই।
আর কি বলো।
এই দেখেন আইসুই আমাদের বিদেশে জমাইতে না।
তোমার ভিডিও কেমন হয়েছে? সুন্দর হয়েছে।
তোমাদের ওটাই তোর ওটাই পাশে থাকবে। তোমার ওদের পাই ছুঁয়ে দিয়ে বসে নিয়ে যাবেন।
তুমি বলো আজকে ইসে যাও নিচে প্রতিযোগিতা করতে গেল না যে? বলো কেন যাওনি?
আমি দাই নাই, তোমাদের টম বেশি হয়েছে, তোমাদের টম বেশি হয়েছে তাই দাই নেই।
কেন? ও ঘুম থেকে উঠতে দেরি হয়েছে তাই যাও নাই? তোমাকে তো আমি ডাকলাম, তুমি তো উঠলা না।
পরে
পরে কি তোমাকে ডাক দি ঘুরে আবার আরেক জায়গায় যাও, ডাক দি ঘুরে আবার আরেক জায়গায় যাও।
তোমার টম বেশি হয় না? তোমার টম বেশি হয় না?
না, আমি প্রতিযোগিতা কেন যাব? তো ছোট বাবুদের প্রতিযোগিতা হচ্ছিল।
আমি চুড়ি বানাচ্ছি, তোমার টম বেশি হয়।
ও তুমি যে চুড়িটা বানিয়েছো তা পছন্দ হয়েছে কিনা তাই? হ্যাঁ তো সুন্দর হয়েছে।
তোমার দেখতে জন্য তোমার রাত পড়তে পারো না।
এটা কিসের সঙ্গে পরবো তাই? বলো কিসের সঙ্গে পরবো?
জানি না।
শাড়ির সঙ্গে না থ্রি পিসের সঙ্গে বলো?
হাড়ির সঙ্গে।
হাড়ি না শাড়ি।
হাড়ি।
তুমি কিসের সঙ্গে পরবে?
আমি ইটের সঙ্গে পরবো।
হুম, কিসের সঙ্গে? জোরে বলো।
ছোপের সাথে পরবো।
তুমি সব কিছুর সঙ্গে পরবে? তোমার কি লাগবে এরকম চুড়ি?
থ্রি পিস সব পারবো।
সব পরবে?
Three piece, three piece.
ও থ্রি পিসের সঙ্গে পরবে? আর কি?
I কিছু না।
আর তুমি আমার কাজের সময় ডিস্টার্ব করতে কি তোমার ভালো লাগে?
হুম।
সত্যি?
হুম।
ডিস্টার্ব করে কি মজা পাও?
অনেক মজা পাই।
তো তুমি যখন খেলা করবে তখন আমি যদি ডিস্টার্ব করি, তুমি যখন ঘুমাও তখন যদি আমি ডিস্টার্ব করি তখন কেমন লাগবে?
তুমি যখন আমায় দেখতে পারো না।
আমি কই ডিস্টার্ব করলাম? তুমি তো আমাকে ডিস্টার্ব করো। যখন আমি একটু কাজ করতে বসি তখন তুমি আমার রং নিয়ে দৌড় দাও, তুলি নিয়ে দৌড় দাও, ধরো তুমি এসে রং করা শুরু করো।
তুমি দেখতে পারো না।
আচ্ছা, তোমাকেও রং কিনে দিব? বাবাকে বলবা। সবাইকে আল্লাহ হাফেজ দাও।
টাটা।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।